আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি আপডেটেড টিউটোরিয়ালে ICT জোনের পক্ষ থেকে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। ষষ্ঠ নিয়োগ সুপারিশ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং অনেকেই বিগত ১ তারিখে বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করেছেন এবং যোগদান করার পর ফার্স্ট প্রায়োরিটি যেটা, সেটা হচ্ছে এমপিও আবেদন। মাদ্রাসার ক্ষেত্রে এমপিও আবেদনে প্রায় ২৯ রকমের ডকুমেন্ট লাগে এবং প্রত্যেকটা ডকুমেন্টের আলাদা আলাদা ক্রাইটেরিয়া রয়েছে। সো আপনারা যারা এমপিও ভুক্তিতে কোন কোন ডকুমেন্ট প্রয়োজন হবে এবং তার নমুনা কেমন হবে এটা নিয়ে সন্দিহান কিংবা চিন্তায় রয়েছেন, তাদের জন্য মূলত আমার এই ভিডিওটি। আশা করি সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। সর্বপ্রথম আপনাকে দিতে হবে ফরওয়ার্ডিং ৩০০ টাকার একটা স্টাম্প, দুইটা আমি একসঙ্গে এক ফাইলে যুক্ত করেছি। আপনি ফরওয়ার্ডিং এ কি লিখবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমি পড়ে শোনাচ্ছি না। যদি আমি সম্পূর্ণ পড়ে শোনাতে যাই সেক্ষেত্রে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এটি করবেন। ফরওয়ার্ডিং এর নমুনাটি এমন হবে, আপনার নির্ধারিত যে যে জায়গায় পরিবর্তন করার প্রয়োজন আপনি সেই সেই জায়গায় পরিবর্তন করবেন। যেমন এখানে পঞ্চম চতুর্থ গণবিজ্ঞপ্তির জায়গায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি লিখবেন, দেন আপনার নামটা চেঞ্জ করবেন, আপনার পদের নাম চেঞ্জ করবেন, কোড চেঞ্জ করবেন এবং এখানে যতগুলো তথ্য আছে আপনি আপনার তথ্য অনুযায়ী এগুলোকে পরিবর্তন করে দিবেন। এরপরে ৩০০ টাকার স্টাম্পে আপনি অঙ্গীকারনামা কেমন দিবেন এটা আপনি হুবহু দিলে হয়ে যাবে। এই মর্মে অঙ্গীকারনামা প্রদান করা যাচ্ছে যে যশোর জেলা, এখানে আপনার জেলার নাম দিবেন, অর্থাৎ প্রতিষ্ঠানের জেলার নাম, থানা, এন নম্বর, এমপিও কোড এবং কত তারিখে আপনারা সুপারিশ পেয়েছেন এবং স্মারক নাম্বারটি দিয়ে এই অংশটি আপনি একটা পেজে দিবেন। এরপরে নিচে সভাপতি, অধ্যক্ষ বা সুপার এবং এমপিও প্রার্থীর স্বাক্ষর। এখন আপনারা যদি একসঙ্গে একজন সুপারিশপ্রাপ্ত হয়ে থাকেন একটা প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে তো কোনো কথা থাকে না। যদি আপনারা একের অধিক 2-3 জন যদি সুপারিশপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা চাইলে এরকম করে দিতে পারেন ৩০০ টাকার অঙ্গীকার নামায়। ৩০০ টাকার অঙ্গীকার নামায় সকলের সিগনেচার, অর্থাৎ সকলের তথ্য একটা স্টাম্পে আপনি দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এবং আমি যে ফাইলটি আপনাকে দেখাচ্ছি চতুর্থ গণবিজ্ঞপ্তিতে এই ফাইল মাদ্রাসা অধিদপ্তর কর্তৃক কিন্তু অ্যাপ্রুভ হয়েছে।
দ্বিতীয় পেজে আপনি এরকম দিবেন, ক্রম, নাম, পিতার নাম বাংলা ইংরেজিতে, এনআইডি ও মোবাইল নাম্বার, সুপারিশপ্রাপ্ত শিক্ষকের এমপিও পদের নাম, বিষয় এবং মন্তব্যের ঘর আপনি এখানে এমনভাবে দিয়ে দিবেন। দেন বর্ণিত মাদ্রাসা কর্তৃক সৃষ্ট পদ এই অংশটি আপনি দিয়ে পুনরায় প্রত্যেকটা পেজে কিন্তু সিগনেচারগুলো থাকবে। শেষে যে পেজটা আছে এই পেজটা আপনি লিখবেন নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের পদবি ও বিষয়, জনবল কাঠামো, এমপিও নীতিমালা 2018 23শে নভেম্বর পর্যন্ত সংশোধিত, এই অংশটুকু যেটা আছে আপনি সম্পূর্ণটুকু লিখে পুনরায় সকলের সিগনেচার আপনি এখানে দিয়ে দিবেন। এখন আপনার কাছে প্রশ্ন হয়তো আপনি করতে পারেন যে আমি নিবন্ধনের ক্ষেত্রে একটা সিগনেচার দিয়েছি এবং অন্যান্য জায়গায় এখন যোগদানে আমি কোন সিগনেচার দেবো। দেখুন, এক নম্বর যে সিগনেচারটা দেখছেন এই সিগনেচারটা আমার ব্যক্তিগত। আমি নিবন্ধনের যে কাগজপত্রগুলো বা ডকুমেন্টগুলো রয়েছে সেখানে আমি কিন্তু ইনিশিয়াল এই সুন্দর করে নামটা স্পষ্ট করে লিখেছিলাম, কিন্তু যখন আমি প্রতিষ্ঠানে আসছি আমার ব্যাংক সহ সকল জায়গায় এই ইনিশিয়াল স্বাক্ষরটি কিন্তু দিয়ে আমি কাজ সম্পন্ন করেছি, সুতরাং এটা কোনো সমস্যা নাই। দ্বিতীয় নম্বরে আপনার প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা সকল সনদের কপি। আপনি এখানে একটা পাশে সনদ এবং এক পাশে আপনার নাম্বারপত্র দিয়ে আপনি চাইলে এভাবে সাজিয়ে দিতে পারেন। তিন নম্বরে এনটিআরসিএ এর সনদ, এনটিআরসিএ এর সনদটা আপনার অরিজিনাল যে সনদটা সেটি আপনি প্রথমে দিবেন এবং একটা ভেরিফাই কপি আপনি নিতে পারেন জেলা শিক্ষা অফিসার থেকে, যদি আপনার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে এটা ভেরিফাই করতে বলে। যেহেতু এবার অনলাইন থেকে ভেরিফাই করা যাচ্ছে এবং অনলাইন থেকে ডাউনলোড করা হয়েছে, সুতরাং এটি আপনি আপনার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে একটু শুনে নেবেন যে আসলে তারা এমনটি করার কোনো তাদের উপর কোনো আদেশ আছে কিনা। চার নম্বরে যেটা প্রয়োজন সেটি হচ্ছে একদম সর্বশেষ অর্জিত নম্বরপত্র। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি বিএ অনার্স এবং মাস্টার্সের দুইটি নাম্বারপত্র আমি এখানে সংযুক্ত করেছি। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, আমি যখন নিবন্ধনের আবেদন করেছিলাম তখন আমি বিএ পাশের সনদটি দিয়েছিলাম, মাস্টার্স উল্লেখ করিনি, কিন্তু এখন আমি মাস্টার্স পাশ করেছি, আমি মাস্টার্স দিব কিনা প্রমাণ কিন্তু আপনার সামনে। সো আপনারা চাইলে বিএ এবং মাস্টার্স দুইটা এভাবে দিয়ে দিতে পারেন। 5 নম্বরে যেটা প্রয়োজন হবে অভিজ্ঞতার সনদ। আসলে অভিজ্ঞতা যারা সুপারিশপ্রাপ্ত শিক্ষক এনাদের কিন্তু অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। সো এখানে আপনি আপনার প্রতিষ্ঠানের বিরুদ্ধে কিংবা আপনার পদের বিরুদ্ধে কোনো মামলা চলমান নাই এমন একটা প্রত্যয়নপত্র আপনি কিন্তু দিয়ে দিতে পারেন। তবে যে প্রতিষ্ঠানের কমিটি সংক্রান্ত মামলা রয়েছে সেই প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য নয় দেওয়াই উত্তম।
6 নম্বরে পেপার কাটিং আপনারা দেখতে পাচ্ছেন। পেপার কাটিং আমি অনেকগুলো তথ্য সন্নিবেশিত করেছিলাম। প্রথম যেটা করেছিলাম সেটা হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠান কর্তৃক চাহিদা দেওয়ার সময় যে রিকুইজিশন ছিল সেই কপিটি এখানে আমি সত্যায়িত করে সংযুক্ত করেছি। এরপরে চতুর্থ গণবিজ্ঞপ্তির যে মূল বিজ্ঞপ্তি যেটা এনটিআরসিএ এর ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল সেটি যুক্ত করেছি এবং দুইটি পেপারে এটা প্রকাশ করা হয়েছিল, দুইটি পেপার কাটিং এখানে সংযুক্ত করেছি। তো আপনারা চাইলে ঠিক এভাবে সংযুক্ত করে দিতে পারেন। 7 নম্বরে যেটা প্রয়োজন হবে নিয়োগপত্র এবং যোগদানপত্র। আপনার পাশাপাশি এক পাশে বাম পাশে নিয়োগপত্র এবং ডান পাশে যোগদানপত্রটি সাজিয়ে দিবেন। 8 নম্বরে নিয়োগ মূল্যায়নপত্র বা নিয়োগ পরীক্ষার মূল্যায়নপত্র। যেহেতু এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণের নিয়োগের কোনো মূল্যায়নপত্র নাই, কারণ এই নিয়োগ মূল্যায়নপত্রটি মূলত কমিটির মাধ্যমে যে সমস্ত প্রার্থী নির্বাচিত হয়ে থাকেন, শিক্ষক হোক, প্রশাসনিক দুই সহ সুপার অথবা সহকারী সুপার হোক অথবা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী হোক, তাদের প্রতিষ্ঠানে যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষার মার্কশিটটি মূলত মূল্যায়নপত্র। এক্ষেত্রে এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের কোনো মূল্যায়নপত্র নাই, তো সেক্ষেত্রে আপনারা এখানে চাইলে নিয়োগ মূল্যায়নপত্রের জায়গায় আপনার রিকমেন্ডেশন লেটারটি আপনি এখানে দিয়ে দিবেন। আপনার অ্যাপ্লিক্যান্ট কপি অর্থাৎ সর্বপ্রথম আপনি যে আবেদনটি করেছিলেন নিবন্ধনে সেই কপিটি আপনি এখানে দিবেন। দেন সুপারিশ রেজাল্ট যখন প্রকাশ করা হয়েছিল তখন যে একটা কপি আপনি বের করেছিলেন সেটা আপনি দিয়ে দিবেন এবং আপনার সুপারিশকৃত প্রতিষ্ঠানে যোগদান করার পর যোগদানকৃত প্রার্থী যোগদান করেছে কি না করেছে অর্থাৎ ইয়েস নো যে কপিটা আছে সে কপিটি আপনি এখানে সংযুক্ত করে একটা ফাইল তৈরি করে দিবেন। তবে অবশ্যই চেষ্টা করবেন ফাইলের সাইজ সর্বোচ্চ 2 মেগাবাইট, তবে চেষ্টা করবেন 1 মেগাবাইটের নিচে রাখতে, সেক্ষেত্রে ওয়েবসাইটে আপলোড হতে বেশি সময় নেবে না। 9 নম্বরে যেটি প্রয়োজন হবে যোগদান এবং নিয়োগ অনুমোদনের রেজুলেশন। সো চূড়ান্ত নিয়োগদানের রেজুলেশনটি আপনি উপরে দিয়ে দিতে পারেন এবং যোগদান অনুমোদনের রেজুলেশনটি আপনি নিচে দিয়ে দিতে পারেন, এরকম করে দিতে পারেন। তবে আপনি যদি আপনার নিয়োগ এবং যোগদান রেজুলেশনটি অনেক বড় হয়ে থাকে সেক্ষেত্রে আপনি নিচে নিচে দিয়েও এটা কমপ্লিট করতে পারেন। 10 নম্বরে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে ডিজি অর্থাৎ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের একজন প্রতিনিধি। এটাও কমিটি কর্তৃক যে সমস্ত নিয়োগগুলো হয়ে থাকে সেক্ষেত্রে প্রযোজ্য, অন্যদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। সো আপনি এখানে চাইলে আপনার সুপারিশপত্রটি আপনি এখানে আপলোড করে দিতে পারেন অথবা আপনি চাইলে প্রযোজ্য নয় দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তবে আমি প্রিফার করব আপনি এখানে আপনার সুপারিশপত্রটি ডাউনলোড করে দিবেন, আপলোড করে দিবেন।
11 নম্বরে যে ডকুমেন্টটি প্রয়োজন হবে আপনার প্রতিষ্ঠানের প্রথম স্বীকৃতি কিংবা অধিভুক্তির কপি। সো আপনি এখানে এটা আপলোড করে দিবেন। এটি অবশ্যই আপনি আপনার প্রতিষ্ঠান প্রধানের নিকট পেয়ে যাবেন। 12 নম্বরে যে ডকুমেন্টটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতি বা অধিভুক্তির কপি। এটিও আপনি প্রতিষ্ঠান প্রধানের নিকট পেয়ে যাবেন, অথবা আপনি চাইলে মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে এটি আপনি ডাউনলোড করে নিতে পারেন। 13 নম্বরে যেটি প্রয়োজন হবে আপনার প্রতিষ্ঠানের সর্বশেষ বেতন বিলের কপি, এবং সেই বেতন বিলের কপি যদি অরিজিনাল হয়ে থাকে সেক্ষেত্রে অরিজিনালটা দিবেন, আর যদি ফটোকপি হয়ে থাকে তাহলে অবশ্যই প্রতিষ্ঠান প্রধান থেকে সত্যায়িত করে আপলোড দিবেন। 14 নম্বরে যেটি প্রয়োজন হবে প্রতিষ্ঠানের সর্বপ্রথম এবং সর্বশেষ এমপিও কপি। সো আপনার প্রতিষ্ঠানের সর্বপ্রথম এমপিও কপি প্রতিষ্ঠান প্রধানের নিকট পাবেন, অথবা রিসেন্টলি আপনার প্রতিষ্ঠানে যদি কোনো শিক্ষক কিংবা শিক্ষিকার এমপিও আবেদন, বিএড স্কেলের আবেদন কিংবা উচ্চতর স্কেলের আবেদন করা হয়ে থাকে তাহলে সেখানেও আপনি এটা পেতে পারেন। সো প্রথম এমপিও এবং শেষ এমপিও আপনারা চাইলে এভাবে সাজিয়ে দিতে পারেন। 15 নম্বরে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে পূর্ব প্রতিষ্ঠানের ছাড়পত্র। এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য এটি প্রযোজ্য নয়। 16 নম্বরে আপনার প্রতিষ্ঠানের এমপিওভুক্তির আদেশের কপি, সে আদেশের কপিটি আপনাকে এখানে সংযুক্ত করে দিতে হবে। যদিও আমি আমার প্রতিষ্ঠানের এই আদেশের কপিটি পাইনি, সো আমি এখানে প্রথম স্বীকৃতি এবং অধিভুক্তির কপিটি সংযুক্ত করে দিয়েছিলাম। তো আপনারা চেষ্টা করবেন এখানে জেনুইন ডকুমেন্টটি আপলোড করার। 17 নম্বরে শিক্ষক কর্মচারীর তথ্য প্যাটার্ন, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এখানে সুপারিশপ্রাপ্ত শিক্ষক যিনি তার নাম কিন্তু এন্ট্রি করতে হবে। সো এভাবে চাইলে আপনারা দিয়ে দিতে পারেন সুপার, সহসুপার, সহকারী মৌলভী যে কয়জন প্রয়োজন আর সহকারী শিক্ষক যতজন প্রয়োজন আপনারা চাইলে এই ফরম্যাটটি ইউজ করতে পারেন। আপনার প্রতিষ্ঠানে যে শিক্ষক পদটি শূন্য রয়েছে আপনি এভাবে এটি শূন্য দেখাতে পারেন, এবং অবশ্যই এটি প্রত্যেকটা পেজে সভাপতি এবং প্রতিষ্ঠান প্রধানের সিল সহ স্বাক্ষর দিয়ে দিবেন। 18 নম্বর যে শিক্ষা যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত টট লিস্ট। এটি আপনি আপনার অফিস সহকারী কিংবা প্রতিষ্ঠান প্রধানের নিকট পেয়ে যাবেন। অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীতে যে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করা হয় তাদের তালিকাটি আপনাকে এখানে আপলোড করে দিতে হবে একটা ফাইল করে। 19 নম্বর যে ডকুমেন্টটি প্রয়োজন হবে বিষয়ভিত্তিক ছাত্রছাত্রীর তালিকা। সো আপনারা এখানে এই ফরম্যাটটি ইউজ করতে পারেন। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্র এবং ছাত্রী মিলিয়ে মোট কতজন শিক্ষার্থী রয়েছে আপনি এখানে তালিকাটি দিতে পারেন। এবং এখানে আপনার নবম এবং দশম শ্রেণীতে যদি বিভাগ থেকে থাকে সেক্ষেত্রে একটা সাব কলাম এখানে সৃষ্টি করে আপনি সেটা তথ্যটি এখানে ইনপুট দিতে পারেন।
20 নম্বরে যে তথ্যটি প্রয়োজন হবে বিগত 3 বছরের চূড়ান্ত ফলাফল। সো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্যাডেও কিন্তু এটি সুন্দর করে দিতে পারেন। সো আমি মনে করেছি বোর্ডের থেকে রেজাল্ট শিটটি ডাউনলোড করে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে সত্যায়িত করে আমি এটি দিয়ে দিব। সো আমি এটা এভাবে দিয়েছি, আপনি চাইলে প্রতিষ্ঠানের প্যাডেও লিখে দিতে পারেন। 21 নম্বরে যে তথ্যটি লাগবে আপনার প্রতিষ্ঠানের গ্রন্থাগার সম্পর্কিত তথ্য। সো আপনার প্রতিষ্ঠানে কতটি বই আছে এবং বইয়ের তালিকা আপনি এভাবে সাজিয়ে দিতে পারেন। 22 নম্বরে যে ডকুমেন্টটি প্রয়োজন হবে সেটি হচ্ছে বিজ্ঞানাগার সম্পর্কিত তথ্য। যদি আপনার এখানে প্রতিষ্ঠানে বিজ্ঞানাগার থেকে থাকে আপনি তথ্য দিবেন, যদি না থেকে থাকে তাহলে প্রযোজ্য নয় দিবেন। 23 নম্বরে যেটি প্রয়োজন হবে কম্পিউটার ল্যাব সংক্রান্ত তথ্য। এটি আপনার প্রতিষ্ঠানে যদি কম্পিউটার ল্যাব থেকে থাকে তো অবশ্যই আপনি এই তথ্যটি দিবেন, আর যদি না থেকে থাকে তাহলে প্রযোজ্য নয় দিবেন। 24 নম্বরে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নবম শ্রেণীতে কম্পিউটার শাখা খোলার চিঠি। এই চিঠিটি আপনি প্রতিষ্ঠান প্রধান অথবা আইসিটি টিচারের নিকট পেয়ে যাবেন। সো সেই পরিপত্রটি বা সেই চিঠিটি আপনি এখানে আপলোড করে দিবেন। 25 নম্বরে যে তথ্যটি প্রয়োজন হবে পদত্যাগ, অবসর, মৃত্যুবরণ, চাকরিচ্যুত শিক্ষক কর্মচারীর তালিকা সংক্রান্ত কাগজপত্র এবং রেজুলেশন। এখানে আপনি ই রিকুইজিশন রেজুলেশন এবং শূন্যপদ ঘোষণা রেজুলেশনটি দিবেন। সো আমি এখানে দিয়েছি এই শিক্ষকের পদে পূর্বে একজন শিক্ষক কর্মরত ছিলেন, তো তিনি এখান থেকে অবসর গ্রহণ করেছেন, তার অব্যাহতি পত্রটি অর্থাৎ পদত্যাগ পত্রটি আমি সংযুক্ত করেছি এবং এমপিও শিট থেকে ইন্ডেক্স কর্তনের যে রেজুলেশনটি আছে আমি সেই রেজুলেশনটি এখানে সংযুক্ত করে দিয়েছি এবং এখানে এনটিআরসি এর চাহিদা প্রেরণ প্রসঙ্গে যে ব্যাপার, যে রেজুলেশনটি ছিল আমি সেই রেজুলেশনটি এখানে সংযুক্ত করে দিয়েছি। সো আপনারা চাইলে ব্যাপারটি ডকুমেন্টটি এভাবে সাজাতে পারেন। 26 নম্বরে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে কমিটি কপি। সো আপনার প্রতিষ্ঠানের কমিটির কপিটি আপনি এখানে দিয়ে দিবেন। যদি কমিটি না থেকে থাকে, অ্যাডহক কমিটি যদি থেকে থাকে সেই কমিটি দিবেন, কপিটি দিবেন, অথবা যদি কমিটির কার্যক্রম চলমান থাকে তাহলে একটা প্যাডে কমিটির কার্যক্রম চলমান রয়েছে এভাবে লিখে দিতে পারেন। যদি কমিটি না থাকে সেক্ষেত্রে আপনাকে এটা ইউএনও মহোদয়ের মাধ্যমে প্রতিস্বাক্ষর নিতে হবে। 27 নম্বরে যে তথ্যটি লাগবে সেটি হচ্ছে আপনার এনআইডি কার্ডের কপি। আপনার এনআইডি কার্ড অ্যানালগ হোক কিংবা স্মার্ট হোক, আমার জানা মতে বাংলাদেশে এখন যত এনআইডি আছে সবারই এনআইডি কিন্তু স্মার্ট হয়ে গেছে। সো যারা স্মার্ট কার্ড পাননি তারা চাইলেই কিন্তু অনলাইন থেকে আপনার স্মার্ট কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন।
এরপরে আপনার যে প্রয়োজন হবে ব্যাংক স্টেটমেন্ট। আমি এখানে ব্যাংক স্টেটমেন্ট এবং একটা ব্যাংক প্রত্যয়নপত্র সংযুক্ত করে দিয়েছি এবং এর সঙ্গে অ্যাকাউন্ট খোলার পর যে সর্বপ্রথম যে 1000 টাকা জমা দিতে হয় সেই 1000 টাকা জমার রসিদটি আমি এখানে দিয়ে দিয়েছি। আমার নিচে আরেকটি তথ্য আপনি দেখতে পাচ্ছেন, যেহেতু আমি আপনাদেরকে পূর্বে বলেছি যে এই পদে পূর্বে একজন শিক্ষক কর্মরত ছিলেন এবং তার অন্য একটা জায়গায় চাকরি হয়ে যাবার কারণে তিনি এটা পদ থেকে পদত্যাগ করে সেখানে যোগদান করেছেন। তো পূর্বের শিক্ষকের নন রয়্যাল প্রত্যয়নপত্রটি আপনি এখানে সংযুক্ত করে দিবেন। 29 নম্বর যে ডকুমেন্টটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার প্রতিষ্ঠানের লোকেশন সনদ, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানটি কোন জায়গায় অবস্থিত এটি আপনি পাবেন আপনার প্রতিষ্ঠান যে ইউনিয়নের অন্তর্গত সেই ইউনিয়ন পরিষদ থেকে। আপনারা সুন্দর করে ইউনিয়ন পরিষদ থেকে এটা আপনি লিখে নিয়ে আসতে পারেন, অথবা রিসেন্টলি আপনার প্রতিষ্ঠানে যদি কেউ এমপিভুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই তার কাছে আপনি এটি পাবেন, অথবা আপনার প্রতিষ্ঠানের সংরক্ষিত কম্পিউটার ডেটাবেজে আপনি এই ডকুমেন্টটি পেয়ে যেতে পারেন। এছাড়াও আপনার প্রয়োজন হবে আপনার একটা সচল মোবাইল নম্বর, যেখানে আপনার এনআইডির মাধ্যমে এটি রেজিস্ট্রেশন করা এবং অবশ্যই আপনার হাতের ছাপ দিয়ে বায়োমেট্রিক সম্পন্ন, এবং আপনার ইমেল প্রয়োজন হবে, যে ইমেইলটি আপনি এমপিও কাজে ব্যবহার করবেন। মোটামুটি এই ডকুমেন্টগুলাই একজন শিক্ষকের, নবাগত শিক্ষকের নতুন এমপিওর ক্ষেত্রে প্রয়োজন হয়। আপনারা চাইলে এমপিও কপিগুলোর নমুনা কপি আমি আপনাদেরকে দিতে পারি। সেক্ষেত্রে ভিডিও কমেন্ট বক্সে আপনারা আপনাদের ইমেল নাম্বারটি দিয়ে দিতে পারেন। আমি প্রত্যেকটা ডক ফাইল ডকুমেন্ট আমি আপনাদেরকে সরবরাহ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।